সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ sylhet মহানগর শাখার বিপ্লবী সভাপতি জননেতা মুফতি সাঈদ আহমদ। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মুফতি সাঈদ আহমদ।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইসলামী আন্দোলন বাংলাদেশ sylhet জেলা মহানগর কর্তৃক আয়োজিত গণসমাবেশের উপস্থিত সর্বস্তরের ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের সামনে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশের লাখো কোটি জনতার হৃদয় স্পন্দন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই। আমরা দীর্ঘক্ষণ থেকে আমাদের বক্তাদের কাছ থেকে আমাদের আগামী দিনের অনেক আশয় বিষয় আমরা শুনতেছিলাম। আমাদের প্রথম নম্বর দাবি, বিগত দিনে যারা স্বৈরাচারী করেছেন, সন্ত্রাসী করেছেন, দুর্নীতি করেছেন, মানুষ হত্যা করেছেন, আয়নাঘর তৈরি করেছেন, মানুষকে ভিন্ন কায়দায় নির্যাতন করেছেন, আলিম ওলামা নির্যাতন করেছেন, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন, ওয়াজ মাহফিল এইভাবে ব্যাপকভাবে করতে দেওয়া হয় নাই, বাধা দিয়েছিলেন, এই সমস্ত সন্ত্রাসীদের অনতি বিলম্বে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। বিশেষ করে আমাদের দেশে আমাদের বাইরে কর্মসংস্থান বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন কলকারখানা, শিল্প, পাথর কোয়ারি, বালু মহল এবং ভিন্ন জলমহল সহ এইগুলো একমাত্র তাদের আয়ত্তে যারা দিলেন তাদের মতো এইগুলো লুটাতার ব্যবস্থা করেছেন। আমাদের দেশের জনগণ এখান থেকে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা পায় নাই। আমরা লক্ষ্য করেছি আজকে দ্রব্যমূল্যের অবস্থা। এই দ্রব্যমূল্যে আকাশে কেন উঠল? এইগুলো আওয়ামী লীগ সরকারের তাদের অধীনস্থ এমপি মন্ত্রী দলীয় নেতা নেত্রীরা চুরি করিয়া বিদেশে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করেছে। অনতিবিলম্বে টাকা রিটার্ন করেন, বাংলাদেশে এনে সরকারি কোষাগারে জমা।
করে বাংলাদেশের জনগণের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ভিতরে আনার চেষ্টা করে। দীর্ঘ কথা বলার সুযোগ নাই। এবারে আমাদের দেশ সংস্কার করার সময় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী ফ্যাসিস্টদের দেশ থেকে বিতাড়িত করেছিলাম। এবারে কিন্তু কেউ যদি একক করে এই দেশকে পৈতৃক সম্পত্তি মনে করেন।